এগুলো কিন্তু ওয়ান পিসটা থাকবে একদমই ডিজিটালের, হ্যাঁ, আর দোপাট্টাটা হচ্ছে পিওরের হবে। এগুলো আমাদের টু পিসের কালেকশন, হ্যাঁ, এগুলো আমাদের টু পিসের কালেকশন। সো আপু হচ্ছে আশিক ফ্যাব্রিক্স থেকে সুন্দর টু পিসগুলো নিয়ে চলে আসছি, আর সুন্দর টু পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে চাচ্ছেন পিওরের দোপাট্টাটা নিতে, আর অবশ্যই একটা পিওরের দোপাট্টার থ্রি পিসগুলো চাচ্ছেন, হ্যাঁ, তারা নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় অ্যাড করেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। অনেক সুন্দর থ্রি পিস, হ্যাঁ দেখেন অনেক সুন্দর থ্রি পিস। এটা হচ্ছে আমাদের টু পিসটা আপু হচ্ছে এবার আপনাদেরকে টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, কি সুন্দর দোপাট্টাটা আপনারা পাচ্ছেন ড্রেসটার সাথে। আর এই সুন্দর টু পিসগুলো আপনারা নিতে পারবেন কত করে জানেন? 430 টাকায়। 430 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিসগুলা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর টু পিস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমাদের আরেকটা সুন্দর টু পিস, হ্যাঁ এটাও হচ্ছে আমাদের আরেকটা সুন্দর টু পিস। দেখেন এটা দেখেন, এটাতে আপনারা কিন্তু একদমই ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে কিন্তু আপনারা এরকম হচ্ছে পিউরের দোপাট্টাটা পাচ্ছেন। পিউরের দোপাট্টাটা, যারা পিউরের দোপাট্টা টু পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এই সুন্দর টু পিসগুলোর প্রাইস পড়তেছে মাত্র 430 টাকা। 430 টাকায় আপনারা হিউজ পরিমাণে, হ্যাঁ হিউজ পরিমাণে টু পিস পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর টু পিসগুলো আপনারা পাচ্ছেন, আর কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন। যারা স্ক্রিনশট দিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ যাদের যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। চাইলে এগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর ড্রেসটার সাথে কিন্তু আপনারা এরকম হচ্ছে দোপাট্টাটা পাচ্ছেন পিওরের। একটা স্ক্রিনশট দিয়ে দিবেন পছন্দের ড্রেসটা মাত্র 430 টাকায় যাচ্ছে, মাত্র 430 টাকায় যাচ্ছে। দেখেন এবার আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনাদের অনেক সুন্দর আরেকটা ড্রেস, আর দোপাট্টাটা তো সেই দোপাট্টা আসছে দেখা যাচ্ছে এটাতে। এই ড্রেসটার সাথে আপনারা কিন্তু সেই দোপাট্টাটা পাচ্ছেন। দেখেন কি সুন্দর দোপাট্টাটা আপনারা হচ্ছে পাচ্ছেন ড্রেসটার সাথে। আপু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর ড্রেসটার সাথে এই তো এরকম হচ্ছে দোপাট্টাটা আসছে। এগুলো পিওরের টু পিস, কাইন্ডলি এগুলো কিন্তু পিওরের টু পিস, বাট এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকায়। আর যারা হচ্ছে চাচ্ছেন আশিক ফ্যাব্রিক্স থেকে এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে, তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে তারা কিন্তু শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শাকেটের বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। যারা চাচ্ছেন অনলাইন অর্ডারটা কনফার্ম করতে তারা কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা শপটা ভিজিট করবেন তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। এছাড়াও যারা চাচ্ছেন আপু আমরা হোম ডেলিভারি চাচ্ছি, তারা কিন্তু হোম ডেলিভারিও নিয়ে নিতে পারেন। যারা চাচ্ছেন হোম ডেলিভারি নিতে তারা কিন্তু হোম ডেলিভারিও নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে আপু চলে আসবো আশিক ফ্যাব্রিক্স থেকে। এবারের মতো গুড বাই সবাইকে।